ফেসবুক অটোমেটিক ডিলিট করে দিবে পুরানো কন্টেন্ট, যদিও এটি শুধুমাত্র লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রে। এরই মধ্যে 19শে ফেব্রুয়ারি থেকে এটি কার্যকর করেছে মেটা। তারা বলছে, স্টোরেজ পলিসির কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে ফেসবুক ব্যবহারকারীরা এমন নোটিফিকেশান পাচ্ছেন ফেসবুক থেকে। ফেসবুক কর্তৃপক্ষ বলেছে, যারা 19শে ফেব্রুয়ারির আগে লাইভ স্ট্রিমিং করেছিলেন সেই কন্টেন্টগুলো ডাউনলোড করে নিতে বলছে, কারণ 2nd জুলাইয়ের পরে ওই কন্টেন্টগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। 2004 সালে ফেসবুক প্রতিষ্ঠা করা হয়েছিল। এরপর থেকে এতদিন লাইভ স্ট্রিমিংগুলো সেভ করে রেখেছিল ফেসবুক কর্তৃপক্ষ, যদি না ব্যবহারকারী সেটি ডিলিট করতেন। তবে 19শে ফেব্রুয়ারি থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে 30 দিন পর ফেসবুক লাইভ স্ট্রিমিং। ফেসবুক কর্তৃপক্ষ তাদের স্টোরেজ ক্যাপাসিটির পলিসি অনুযায়ী এটি করছে। বর্তমানে বিশ্বে ফেসবুক ব্যবহারকারী রয়েছেন 3.07 বিলিয়ন, যারা প্রতি মাসে অ্যাক্টিভ থাকে। যাদের ফেসবুকে পুরানো লাইভ স্ট্রিমিং কন্টেন্ট রয়েছে, যেগুলো 19শে ফেব্রুয়ারির আগে করা হয়েছে, সেগুলো খুব সহজে ডাউনলোড করা যাবে এমন অপশন তৈরি করেছে ফেসবুক। পাশাপাশি কেউ চাইলে এই কন্টেন্টগুলো, লাইভ স্ট্রিমিং কন্টেন্টগুলো ছোট রিল আকারেও প্রকাশ করে রাখতে পারবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।